কাজের সূত্রে একটু বাইরে বেরিয়েছিলাম, তো কাজ সেরে বাড়ি ফেরার সময় একটা রিক্সা ধরতে হবে, তো রিক্সায় উঠতে গেছি। রিক্সায় উঠতে যাওয়ার সময় যিনি রিক্সাওয়ালা, মানে যিনি আমাকে চালিয়ে নিয়ে আসবেন, তার বয়স প্রায় 70 ঊর্ধ্ব, মানে 70-এর বেশি হবে, 72-74 এরকম। দেখুন, আমরা যারা একটু মানে কি বলবো শিক্ষিত মানুষজন, দেখবেন আমরা প্রত্যেকেই গুরুজনদের শ্রদ্ধা করা, বয়োজ্যেষ্ঠদের সম্মান করা, এটা কিন্তু আমাদের সংস্কৃতির মধ্যেই পড়ে। তো স্বাভাবিক আমার না প্রথমেই মনটা কীরকম হয়ে গেল, মানে একটু কষ্টই পেল যে এত বয়স্ক মানুষ আমাকে রিক্সা করে নিয়ে যাবে। আমি বললাম যে ও দাদু, তুমি রিক্সা চালাতে পারবে? হ্যাঁ, বলছে পারবো পারবো বাবা, তুমি ওঠো ওঠো ওঠো, ওটা কোনো ব্যাপার না। রিক্সায় উঠলাম। রিক্সায় উঠে আস্তে আস্তে যখন মানে ফিরছি বাড়িতে, তখন গল্প করছি। তিনি বলছেন, বাবা, দুই ছেলে দুই ছেলেই চাকরি করে এবং তারা সল্টলেক সেক্টর 5-এ ভালো পজিশনে আছে। গল্পটা সেখানে নয়, হয়তো সবাই ভাবছেন ছেলেরা দেখে না, ছেলেরা দেখে, ছেলেরা প্রত্যেকেই দেখে এবং ছেলেরা নিয়মিত তাকে টাকা দেয়। তার এক মেয়ে, সেও টাকা দেয়, খরচা দেয়, তার খোঁজ খবর নেয় এবং নিয়মিত বলে যে বাবা এই কাজ করো না, আর কি কাজ করতে হবে না। কিন্তু সেই বয়োজ্যেষ্ঠ মানুষটির বক্তব্য কি জানেন? হাত পা যতক্ষণ চলছে বসে থাকবো কেন বলো, কিছু না কিছু করি। সব সময় ছেলে মেয়েদের কাছে বলা যায়, যদিও তারা দেয়, কিন্তু সব সময় কি চাওয়া যায়? ভাবুন কি বুদ্ধি। তিনি একজন রিক্সা চালক, 70 ঊর্ধ্ব বয়স, বয়োজ্যেষ্ঠ মানুষ, কিন্তু তার ভাবধারা, তার চিন্তা শক্তি দেখুন। এই চিন্তা শক্তি যার মধ্যে থাকবে তার কখনো অভাব হতে পারে না। তার ঘরে সবসময় লক্ষ্মী বিরাজমান। কখনো বসবেন না, দৌড়ান, এগিয়ে যান। বয়স বলে কিচ্ছু হয় না। Age is just a number. Main হচ্ছে মন, মানসিকতা। আপনি যদি মনে করেন আপনি ভালো থাকবেন, ভালো খাবেন, ভালো জিনিসটা চাই, ভালো কিছু পড়বেন, হতেই পারে একজন বড় গাড়ি চড়ে যাচ্ছে মানে তার অধিকার আছে, আপনার অধিকার নেই, সেটা কিন্তু না। আপনারও অধিকার আছে, আপনিও বড় গাড়ি চড়ে যেতেই পারবেন, কিন্তু সেই জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, সেই জন্য বুদ্ধি খাটাতে হবে, তাই না? এই ব্যাপারগুলো যাদের মধ্যে থাকবে, একজন ভালো কিছু খাচ্ছে, আমি বিশেষ করে যেমন আমার দিয়ে যদি বলেন, একজন ভালো জায়গায় আছে, ভালো কিছু একটা অ্যাচিভ করেছে, অনেকে কী করে তার থেকে রেখে হিংসা করে। না, হিংসা করে তো লাভ নেই, বা তার দিকে লোভ করেও লাভ নেই, সে আপনাকে দিয়ে দেবে না। চেষ্টা করতে হবে। কীরকম? যে আমিও একটু যদি পরিশ্রম করি, একটু যদি বুদ্ধিটা লাগাই, আমিও কিন্তু ওই জায়গায় রিচ করতে পারবো বা অ্যাচিভ করতে পারবো ওই জায়গাটা। শখ হতেই পারে, শখ মানুষ করবেই। মনুষ্য জন্ম যখন পেয়েছি, পূর্ণ আনন্দ অনুভব করব, এবং সেই জন্য পরিশ্রম করাটা বড্ড দরকার। কেউ দিয়ে দিল, বাবার আছে, কাকার আছে, মামার আছে, না, আমার আছে, আমি এটা অর্জন করেছি, এই ব্যাপারটা রাখুন। টাটা।